মঙ্গলবার মুর্শিদাবাদের সাগরদিঘিতে গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করল সাগরদিঘি থানার পুলিশ। ধৃত যুবকের নাম শাহজাহান শেখ, তার বাড়ি আজিমগঞ্জের বারোদুয়ারি এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে বাইশ কেজি চারশো নব্বই গ্রাম গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে শাহজাহান নামে যুবক একটি টোটো গাড়িতে আজিমগঞ্জ থেকে গাঁজা নিয়ে সাগরদিঘির দিকে যাচ্ছিল। সাগরদিঘি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘি থানার বহিলাপাড়া এলাকায় টোটো থামিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বাইশ কেজি চারশো নব্বই গ্রাম গাঁজা। ওই যুবক এত পরিমাণ গাঁজা নিয়ে কোথায় যাচ্ছিল সে বিষয়ে জানার জন্য তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ। ধৃতকে আজ বহরমপুর এনডিপিএস আদালতে তোলা হচ্ছে।